উপদেষ্টার সাথে এক সাথে স্ক্রিন শেয়ার করলেন, এটা একটা নতুন অভিজ্ঞতা, মানে কেমন একটু বলবেন?
তিনি খুব অসাধারণ একজন মানুষ। আমরা একসাথে যখন শুটের সময় দাঁড়িয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে তার কাছ থেকে আমি খুব অসাধারণ একটি এনার্জি পাচ্ছিলাম এবং এটা অবশ্যই একজন নাগরিক হিসাবে খুব অসাধারণ একটি অভিজ্ঞতা। গান আছে যেটা আমার মনে হচ্ছে তুমিই গাইতে পারবা, তো আমি বললাম যে ভাই আমাকে গানটা পাঠান। আমার ওই সময় আবার পরীক্ষা চলছিল, মানে এই পরীক্ষার মধ্যেও আমি গানটা শোনার পর মনে হলো যে না, আমার এনার্জিটা এত ম্যাচ করছে গানটার সাথে, এটা এনিহাও ম্যানেজ করে গাইতে হবে। সো গাইলাম অ্যান্ড আজকে শুটে আসলাম। কিউআরটি এরকম একটি অসাধারণ প্রজেক্টে আমি সঙ্গে থাকতে পারছি, আমার কণ্ঠ আছে সঙ্গে, এটা আমার জন্য খুব অসাধারণ একটি সময় যাচ্ছে আমি বলবো, খুব ভালো লাগছে।
এটা কি স্বাভাবিক সময়ের গান নাকি কোনো সচেতনামূলক বা বার্তা বা নির্বাচনী প্রচারণা? এটা একটু বিস্তারিত বলতেন যদি, এটা কি আসলে?
<laughs> না, এটা হচ্ছে কুইক রেসপন্স টিম, যেটা আমাদের নারী এবং শিশুদের জন্য করা হয়েছে। আমার মনে হয় যে আমি এর চেয়ে বেশি বিস্তারিত হয়তো সুন্দর করে গুছিয়ে বলতে পারবো না, বাট গানের লিরিক্সগুলোই আসলে অনেকখানি এই পুরো বিষয়টি সম্পর্কে বলে দিবে।
এখন তো শীতের সময় স্টেজের মৌসুম, ব্যস্ততা কেমন আসলে তুলনামূলক?
স্টেজের মৌসুম, সেই জায়গায় তো ব্যস্ততা আছেই। এবার আমার যেটা হয়েছে, আমার পরীক্ষাও একদম একই সময় পড়েছে। সো পরীক্ষার দিনগুলো বাদে বাকি সময়গুলো আবার কনসার্ট করছি, পড়াশোনা করছি, পরীক্ষা দিচ্ছি, মানে খুব একটা অন্যরকম জীবনের মধ্যে আছি আমি, একদম জাগো বাংলাদেশ অবস্থা আমার।
আর নতুন বছর শুরু, নতুন বছর আমরা তো একটা পরিকল্পনা করি, এবছরটা কেমন প্রত্যাশা করছেন এবং কাজের পরিকল্পনাগুলো কেমন আসলে?
হ্যাঁ, কাজের পরিকল্পনা তো খুবই ভালো। আমি বলবো যে আমি আমার কাজের সঙ্গে আমার জীবনে খুব অসাধারণ সময় কাটাচ্ছি, কারণ আমি ব্যাক টু ব্যাক অনেকগুলা গান নিজে তৈরি করেছি, যেগুলো নিয়ে আমি খুবই এক্সাইটেড, কাজ করছি, কাজ চলছে এবং আমার বিশ্বাস আমি যে কয়েকটা গান তৈরি করছি মানে এই টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর জন্য, এই গানগুলো আমার ফেভারিট হবে, মানে আমি শুনবো, নিজেই শুনবো। আমার ওই ভালো লাগাটা এবং ওই ভালোবাসাটা আমার কাজগুলোর প্রতি আমার তৈরি হয়েছে। খুব অসাধারণ সময় কাটছে। আর আমি বিশ্বাস করি যে এই কাজের মধ্যে থাকলেই আসলে সব একটা স্টেপ বাই স্টেপ হয়ে যায়। আমি যদি কাজে ব্যস্ত থাকি, একটা পর একটা কাজ হতে থাকে, তখন আমার মনে হয় বছরটা এমনিই সুন্দর হয়ে যাবে।
নতুন গানের কোনো খবর আছে কিনা এটার বাদে?
নতুন এই যে আমি যে গানগুলোর কথা বলছি, এখানে অলরেডি আমি পাঁচটা গান বলে ফেলছি, মানে আমার অলরেডি পাঁচটা গান নতুন রেডি, যেটা আমি লাস্ট দুই মাসে করা পাঁচটা গান। এর আগের আরো রেডি করা তো গান আছেই। আসলে সময়ের অপেক্ষায়, সুন্দর সময় বুঝে গানগুলোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট সময় বুঝে গানগুলো রিলিজ করব। বাট গানগুলো আমার সঙ্গে আছে। ভাই, জীবন সুন্দর হলে সব সুন্দর। গানের সঙ্গে ভালোবেসে যে গানের সঙ্গে আমার যে সংসারটা, সেই সংসারে আমি কতখানি হ্যাপি, ওটা ম্যাটার করে।
সংসার কথা বলছিলেন, কেমন যাচ্ছে আপনাদের টনটনি সংসার?
<laughs> খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
গানের জগৎ, অভিনয় জগৎ দুই মিলে একদম বলা যায় খুবই কর্মব্যস্ত এক একটা সময় পার করছি আমরা দুজন, এবং এই কর্মব্যস্ত সময়টাকে আমরা দুজন খুবই উপভোগ করি।
বিয়ের আগে সবারই একটা স্বাভাবিক প্রশ্নের মুখোমুখি হতে হয়, বিয়ে করবেন কবে? বিয়ের পর একটা প্রশ্ন আসে, ছয় পা কবে হবে বা নতুন অতিথি কবে আসবে?
<laughs> আচ্ছা, একটা সত্যি কথা বলেন, আপনি তো আমাকে বেশ অনেক দিন থেকে চিনেন। আমাকে আপনারা ব্যক্তিগতভাবে যেই পিচ্চি ঐশী হিসাবে চিনেন, সেই ঐশীটা আগে আরেকটু বড় হোক।
বিয়েও খেয়েছি।
<laughs>
আচ্ছা, সাম্প্রতিক সময় বিভিন্ন ইস্যুতে একটা প্রশ্ন সামনে আসে যে কেমন বাংলাদেশ চাই? আপনি আপনার শিল্পীর জায়গা থেকে বলবেন কেমন বাংলাদেশ চাই?
আজকের দিনের উপর ভিত্তি করে যদি বলি তাহলে দুটো কথা বলবো। জাগো বাংলাদেশ, অন্যায়ের দিন শেষ। That's it.
একটা সর্বশেষ প্রশ্ন রাখি, যেটা হচ্ছে একটা আপনি ব্যাখ্যা দিয়েছেন একটা কনসার্টে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আপনি না তারপর আপনি বলে প্রচারণা করা হয়েছিল, যতটুকু যা বলা যায় ওইটা নিয়ে একটু।
আচ্ছা, না ঘটে যাওয়া একটা বিষয় নিয়ে কথা বলাটা আসলে কিছুটা হাস্যকর, বাট যেই ঘটনাটা আপনারা সবাই শুনেছেন সেই ঘটনার সঙ্গে আমি কোনোভাবেই সম্পৃক্ত না। আমি অনুষ্ঠান স্থল পরিত্যাগ করার পরে তাদের কোনো একটা ঝামেলা ছিল, যেই ঝামেলাতে সামহাও আমি ওই দিন ওখানে অনুষ্ঠান করার কারণে আমার নামটা চলে আসে, এবং এটা নিয়ে আমি মনে করি যে আসলে বেশি কথা বলার কিছু নেই। আমার যেটা করার ছিল একটা সঠিক তথ্য নিয়ে একটা স্টেটমেন্ট দেয়া, আমি সেটা দিয়েছি।
গান, আপনার দৃষ্টিতে গানের বাজার এখন কেমন আসলে?
কিসের
ইন্ডাস্ট্রি, গানের বাজার ইন্ডাস্ট্রি,
গানের বাজার আমি মনে করি খুবই ভালো, কারণ যারা গান সত্যিকার অর্থে ভালোবাসেন তারা সবাই অনেক এফোর্ট দিচ্ছেন অনেক সুন্দর সুন্দর গান বানানোর জন্য, এবং আমি বিশ্বাস করি এভাবে যদি প্রত্যেকে যার যার জায়গা থেকে ভালো ভালো কাজ করার এই এফোর্টটা দিতে থাকে তাহলে সবাই মিলে আমরা অনেক সুন্দর একটা গানের জগৎ তৈরি, আর আরো সুন্দর একটা গানের জগৎ সামনে দেখতে পাচ্ছি আমি। কারণ সবার যদি একটা এফোর্ট থাকে যার যার জায়গা থেকে, আলটিমেটলি রেজাল্টটা হচ্ছে গিয়ে আমরা অনেকগুলো বাংলা ভালো গান পাবো। সো
গায়িকারা এখন অভিনয়ও আসে, নায়িকা হয়ে যায়, সেই জায়গাতে আপনার কোনো ভাবনা আছে কিনা?
না ভাই, আমি ডাক্তারি পড়াশোনা, ডাক্তারি প্রফেশন এবং গান, এই দুটোকে সময় দিতেই আমার একদম জীবনে আমার আর কোনো সময় নেই। আমার মাঝে মধ্যে মনে হয় যে একদিনে আটচল্লিশ ঘন্টা হওয়া উচিত, চব্বিশ ঘন্টা খুব কম হয়ে যায়। সো আমি এই দুটোকে ঘিরেই থাকতে চাই, এ দুটোই আমার ভালোবাসা। আর এখন অনেকের ভিন্ন মত থাকতে পারে, তাদের ভালো লাগা থাকতে পারে, বাট আমার আসলে অভিনয় জগতে যাওয়ার ওই ফ্যাসিনেশনটাই নেই।
আর বিগত বিগত বছরে বা বিগত সময়ে যেমন স্টেজে ব্যস্ততা ছিল, সেরকম কি আসলে আছে নাকি তুলনামূলক কম?
আমরা সবাই জানি সার্বিকভাবে আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি দেশে, এবং আমি বিশ্বাস করি এই পরিবর্তনটা ভালোর জন্যই। সো যখনই কোনো পরিবর্তন আসে তখন আমাদেরকে খাপ খাইয়ে নিতে হয়। সো এবং এই সময়, এই পরিবর্তনের সময়টাকে সময় দিতে হয়। সো এই সময়টাতে একটু কাজ কম থাকবে প্রত্যেকটা ক্ষেত্রেই, খুবই স্বাভাবিক। আবার যখন সব ঠিক হয়ে যাবে তখন আবার সব আগের ফ্লোতে চলে আসবে।
আপু, বর্তমান সময়ে দেখলাম তারকারা দেশের বাইরে নিজেকে প্রতিষ্ঠিত করছে বা সেখানেই সেটেলমেন্ট হচ্ছে। আপনি আপনার ভাবনা কি?
মানে দেশের বাইরে কোনো স্থায়ী পরিকল্পনা আছে
আমি এটা কখনোই ভাবিনি। আমি ভাই দেশে থাকতে চাই, কারণ দেশের মানুষকে আমি সরাসরি গান শোনাতে চাই। মানে বিদেশে বসে থেকে একটা অসাধারণ জীবন হয় আমি জানি, বাট আমার দেশেই আমার নিঃশ্বাসটা ভালো লাগে।
আপু, আজকের গান যেটা দেখলাম যে খুব সাহসী নারীর কন ভূমিকায় আছে, মানে
Thank you. হ্যাঁ, খালি বলেন।
হ্যাঁ,
সবাই একসাথে পারফরমেন্স করলেন।
পারফরমেন্স করা।
আমার মনে হয় গানটা আমি যেটা বললাম যে গানটা শোনার পরেই আমি আমি ফিল করছিলাম যে আমার এনার্জিটা আমি এই গানটাতে দিতে পারবো। সো সেই জায়গা থেকে গানটা আমার মনে হয় যে ওই নারী, শিশু এবং তাদের পাশে থাকার জন্য যে উদ্যমটা দরকার, সেই উদ্যমটা গানটার মধ্যে আছে। এবং এই অসাধারণ প্রজেক্টে আমি আছি, এটা আমার জন্য খুব দারুণ একটি অভিজ্ঞতা। খুব ভালো লাগছে এবং আশা করছি মানুষ এই পুরো পদক্ষেপটাকে অনেক সুন্দরভাবে নিবে।